নাকি বাড়িতেই আছো নেহা? বলো। দুদিন তো এখানে বেশ বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে কিন্তু ভালো রকম রোদ উঠেছে এবং আজকে বেশ গরম হবে বুঝতে পারছি। আর গরম তো পড়লেই ব্যাস। শর্মিষ্ঠা দি, তোমার লাইভটা, তোমার নাইটটা তো শুক্রবারে। আমি কি গতবারে তোমায় দিয়েছিলাম? হ্যাঁ দিয়েছিলাম, আমি তো চলে এসেছিলাম শুক্রবারে, সেই জন্য দিয়েছিলাম, তোমাকে দিয়েছিলাম। নেহা, রোজই কি নাইট করো? কতক্ষণ এলবি করো তুমি সন্ধ্যেবেলায়? আমি তো দেখি অন, মানে আমি তো কিছুক্ষণ থাকি, তবে তো চলে আসি। এবার ধরো আরও অন্যজনের কাছে যেতে হয়। তুমি রাতে কি সারা রাত অন থাকো নাকি একটা টাইম আছে নেহা? যারা টপে রয়েছেন একটু লাইক করে দিন, একটু কমেন্ট করুন প্লিজ। এখনো সব কাজই আছে বুঝলে, আমি একটু বসেছি একটু গল্প করতে, তারপর আবার অন রেখে কাজ করব। দেখি তো কমেন্ট শো হচ্ছে তো, আবার দেখি, আবার মাঝে মাঝে গন্ডগোল হয় তো। এই দেখো কমেন্টগুলো শো হয়নি, দেখো আমি দেখতে পাইনি গো। সুমন ভাই চলে এসছে, good morning, good morning Suman ভাই, কেমন আছো বলো? অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার এলবি জয়েন করার জন্য। শর্মিষ্ঠা দি অনেক ভালোবাসা দিচ্ছে। আমায় দেখতে পাচ্ছ? হ্যাঁ এবার পাইছি, কমেন্টগুলো শো হচ্ছিল না গো, কয়েকটা কমেন্ট আটকে গেছিলো বুঝলে, আমি সুমন ভাই ঢুকেছে বুঝতে পারিনি। এবার দেখতে পাচ্ছি সবাইকে। হ্যাঁ দেখতে পাচ্ছি। টিফিন খেয়েছো শর্মিষ্ঠা দি? তোমাকেও অনেক ভালোবাসা গো। সুমন ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার এলবিতে তুমি প্রথম এলে, তাই না? না আগে এসেছো? মনে হচ্ছে প্রথম। যাই হোক, তুমি এসেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। নেহা হাত তুলছে। নেহা, তোমার রাতে নাইট, মানে তুমি নাইটে কতক্ষণ করো? প্রতিদিন সারা রাত করো না কি কিছুক্ষণ থাকো? 10টার সময়ও দেখি তোমার এলবি চলছে।
না খাবো, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, টিফিন করে নাও। তোমার রান্না কি হয়েছে না হবে? তোমার খাওয়া হয়েছে শর্মিষ্ঠা? হ্যাঁ গো, আমি এখনই খেলাম। আমি খেয়ে মানে খেতে খেতেই বসলাম এলবি করতে আর কি, তার জন্য একটু বসে আছি, তারপরে এবার আমি অন্য কাজে যাব, একটু বসে থাকি তারপরে। আসলে বসে বসে এলবি করা হয় না তো, কিন্তু করলে ভালো হয়, সবাইকার সাথে বেশ একটু ভালো করে কথা বলা যায়। সময় থাকে না, এই কাজ করতে করতে খাটি মিউট হয়ে যায়, একবার করে আমি ওদিক ওদিক করি, ফোনে হয়তো ভুলেই যাচ্ছি, এই একটু পরে এসে আবার দেখি অনেকগুলো কমেন্ট পড়ে গেছে, তখন হয়তো কয়েকটা কমেন্ট পড়ে কথা বলি। সব সময় হয় না গো, প্রতিদিন আমার তো এই টাইমটা তো কাজের সময়, প্রতিটা সময়ই কাজের। এবার সন্ধ্যেবেলা তবু একটু, এই রে আমি অনুজাদির কথা ভাবছিলাম, ভিডিও দেখতে যাওয়া হয়নি, কিন্তু আপনার কথা আমি ভেবেছি দিদিভাই। অনেক ভালোবাসা আপনাকে, অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। লাইক ডান, thank you দিদিভাই। আমি আপনার ভিডিও দেখবো, আমি কালকেও ভাবছিলাম, আজকেও ভাবছিলাম, কিন্তু দুদিনই আপনার কাছে যাওয়া হয়নি। আসলে অনেকজনই আছে তো, পরপর পরপর যেতে যেতে টাইম হয়ে যায়। হাত তুলছে অন, thank you দিদিভাই, অনেক ভালোবাসা আপনাকে, অনেক ধন্যবাদ। আপনার ছাদ বাগান কেমন চলছে? নিশ্চয়ই খুব সুন্দর চলছে। আমার এলবিতে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। আজ আমার প্রিমিয়ার আছে 7টা থেকে, 7টায়, ঠিক আছে। একটু অন থাকুন, একটু থাকুন।